Hello guys, good morning, welcome to back my channel. আজকে দেখো রান্না অনেকটা এগিয়ে ফেলেছি, রান্না করতে করতেই মানে আমি আমার ব্লগটা শুরু করলাম। মানে সবই উলট পালট হয়ে যাচ্ছে গো, তোমরা আমার ভিডিওগুলো দেখে বুঝতেই পারছো। এখন সকালবেলা দেখো টিফিন করছি গোলা রুটি। তা রনির গোলা টিফিন খাওয়া হয়ে গেছে, এটা বাবুর আর আমার জন্য করছি। আর এখানে বসিয়েছি দেখো লাউ, আর লাউয়ের তরকারি হচ্ছে। আর আজকে করেছি, দেখাবো তোমাদের, ঘরে আছে যেহেতু আমি আর দেখাতে পারছি না, ভিডিওটা বাইরে থেকেই করছি বলে। ডিমের অমলেটের ঝাল করেছি, আর ডাল করব। তা চলো টুকটুক করে কাজ এগোচ্ছি। আর মায়ের কি হলো না হলো আমি তোমাদের সাথে পরে কথা বলছি। তা চলো, এখন অনেক কাজ পড়ে আছে, আগে বাবুর টিফিনটা করে দিই, তারপরে আমিও একটু টিফিন খাবো। চলো ভিডিওটা আমার পুরো দেখতে থাকো। বলছি তারপরে এই হচ্ছে রান্না। আজকে আর বিশেষ কিছু করব না, রাত্রেবেলার জন্য ভাবছি একটুখানি বেগুন পোড়া করব। তা আমি আর বেগুনটা পোড়াবো না, মাকে বেগুনটা একটু পোড়াতে দেবো। মা তো আর এমনি কোনো সেরকম কোনো পরিশ্রমের কাজ করছে না, তা ওই জন্য মাকে বললাম তুমি একটু বেগুনটা পুড়িয়ে দিও, তা মাকে দেবো। আর হয়ে রান্না মোটামুটি হয়েই গেছে, শুধু ডালটা একটু ফোড়ন দেবো, ব্যাস রেডি। আর এবার বাসনপত্র সব মাজবো। আর মায়ের টেস্ট মোটামুটি সব ওকেই আছে। আর শনিবার দিনকে অপারেশান হবে মায়ের, কটায় কি অপারেশান হবে সেগুলো এখনও ডাক্তারবাবু কিছু জানাননি। তা কবে কটায় শনিবার হবে ফাইনাল এইটুকু, কিন্তু কখন হবে কিছুই জানি না। তা সেটা যখন জানবো তোমাদের আবার জানিয়ে দেবো। চলো এবার টুকটাক কাজ করি, বাবুকে খেতে দিই। রনি এখন কাজে চলে যাচ্ছে, সাবধানে যেও। হুম, বাসন দেখো আমার মাজা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, কিন্তু এখন এই কাঁচা আজকে আর সকালে কিছু কাচিনি, তাই যে কাঁচাও ভিজিয়েছি, এখন বোতলে জলও ভরবো, তাই কাজগুলো এখনও কিছু হয়নি। এগুলো হয়ে গেলে একটু ওই বাড়িতে যাব, মায়ের ওখানে যাব, একটু দরকার আছে। লাগলো এখানে আবার গালটায়, মায়ের ওখানে একটু যাব। তা চলো আগে তাড়াতাড়ি করে কাজগুলো আগে সেরে নিই। এখন মায়ের বাড়িতে যাচ্ছি। এই যে দেখো মায়ের কতগুলো বাসন ছিল, আর দেখাচ্ছি দাঁড়াও, স্লিপ খেয়ে যাচ্ছে। আর এই যে বেগুনটা নিয়ে নিয়েছি পাশে। আর হ্যাঁ, মায়ের এই বাসনগুলো অনেক দিন ধরে পড়ে রয়েছে গো, দেয়া হচ্ছে না। বাসনটা মাকে দেবো, আর মায়ের একটু চুল কাটবো। চলো ওই জন্যেই এসছি, বড় পার্লার থেকে যাচ্ছি। মায়ের এখানে এসছি। মা কাঁচি আছে তোমার কাছে? ও বাবা, ছোট কাঁচিতে হবে? দেখি বার করো। আরে চুলটা মা বলেছে একটু কেটে দিতে।
আমার মায়ের চুল দেখছো, বড় হতে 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 সুতোর মতন হয়ে গেছে। না, মায়ের আগে এতটা চুলই মোটা ছিল বল?
হ্যাঁ, অনেক চুল ছিল, এইরকমই লম্বা ছিল।
হ্যাঁ, অনেক চুল ছিল মায়ের। চলো কাটবো। শ্যাম্পু দেওয়া থাকলে না ঝটপট হয়ে যায়।
হ্যাঁ, তেলের কাঁচি বসতে চায় না।
হ্যাঁ, সরে সরে যাচ্ছে। ইটালিয়ান সেলুনে চুল কাটা হচ্ছে। হ্যাঁ, ইটালিয়ান সেলুন। আটকে যাচ্ছে।
হুম, এইবার ঠিক।
দেখো মায়ের চুল কাটা হয়ে গেছে। এই যে মায়ের এতটা, হ্যাঁ এতটা চুল কাটলাম, এতটা চুল কেটেছি। তার একটু কাটলেও ভালো হতো, কিন্তু মা আবার ছোট হয়ে যাবে বলছে, খোপা করতে পারবো না, খোপা করতে পারবো না।
ও লক্ষ্মী ভান্ডারে হচ্ছে।
এই যে ময়লার এখানেই ফেলে দিলাম, ওখানেই থাক। মায়ের ওখান থেকে চলে এসেছি, এসে তাড়াতাড়ি করে এখন ওভেনটা মুছে নিচ্ছি। অনেক বাসন পড়েছে, তারপরে জলের বোতলে সব জল ভরবো, প্রচুর কাজ এখনো বাকি আছে, তাইগুলো টুকটুক করে সারি। রোজ বেলা হয়ে যাচ্ছে চান করতে, দেখি আজকে একটু ট্রাই নেব যে তাড়াতাড়ি করতে পারি নাকি চান। বাসন দেখো আমার মাজা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, কিন্তু এখন এই কাঁচা আজকে আর সকালে কিছু কাচিনি, তাই যে কাঁচাও ভিজিয়েছি, এখন বোতলে জলও ভরবো, তাই কাজগুলো এখনো কিছু হয়নি। বালতিতে জামা কাপড় আছে, জামা কাপড়গুলোও ধোয়া হবে, আর বোতলগুলো একসাথে জল ভরে নেবো, দুটো কাজ একসাথে হয়ে যাবে।
এই চান করে এলাম। ঠান্ডা দিচ্ছিস দে, তার মধ্যে আবার মেঘলা, বৃষ্টি হচ্ছে, বিরক্তিজনক ওয়েদার, ভালো লাগছে না গো। ঠান্ডা পড়বে, জাঁকিয়ে রোদ উঠবে, বেশ ভালো লাগে, কিন্তু এই স্যাঁতস্যাঁতে ওয়েদার ভালো লাগে না, জামা কাপড় শুকাচ্ছে না। তো যাই হোক, এই চান টান করে এলাম। এবার খিদে পেয়েছে জবরদস্ত, এবার একটু খাবো। ঠাকুরটা একটু নমস্কার করে নিই, খাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আর কি করব, রোদ বাইরে তো গিয়ে দাঁড়িয়ে লাভ নেই, তোমার রোদ নেই যে একটু রোদ লাগাবো গায়ে, তা কি করবো, ওই জন্য কম্বলের নিচেই চলে এলাম। আর এই দুদিন মানে দুদিন তিন দিন বলো যাই বলো, চার পাঁচ দিন হয়ে গেল, মানে একটা টেনশান থাকলে দেখবে খাটাখাটনি সেরম যদিও না হয়, তাহলে একটা ক্লান্তি কিন্তু শরীরে থাকে, টেনশানের ক্লান্তি, তা সেটার জন্য খুব টায়ার্ড লাগছে। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া করে এখন একটুখানি রেস্ট নিই, ফোন দেখবো, দেখতে দেখতে একটু চোখ লেগে গেলে লাগবে। আর আজকে বাবা এখনও খেয়ে যায়নি, কিন্তু আমি খেয়ে নিলাম। তা বাবা একটু কাজে বেরিয়েছে, বললো একটু দেরি হবে আসতে, তুই খেয়ে নিস। তা আমি খেয়ে নিয়েছি। তো চলো এখন একটু ফোন দেখি আর রেস্ট নিই। অনেকক্ষণ পর আবার সন্ধেবেলা তোমাদের সাথে কথা বলছি। এখন বসে বসে একটু দিদি নাম্বার ওয়ান দেখছিলাম। আর ছেলে তো স্কুল থেকে এসে এখন দেখো একটু শুয়ে আছে, ঘুমায়নি, শুয়ে আছে। তাই ডাকছি ওকে, বলছি ওর একটু পড়তে বস, আবার আটটায় পড়তে যাবে। আর বৃষ্টি তো হয়েই চলেছে পিটপিট পিটপিট করে। কিরে ওঠ না, উঠে ইয়ে ট্রাক প্যান্টটা পরে নে। তা চলো, তা ও পড়তে বেরোনি, তা বেরোলে তারপরে আমি একটু মায়ের ওখানেও যাব। তা চলো এবার উঠি, টুকটাক কাজগুলো আছে সেগুলো একটু সারি। মায়ের ওখান থেকে ঘুরে চলে এসেছি। এখন এই যে দেখো এখানে বেগুন পোড়া করব বলে মা তো বেগুনটা পুড়িয়ে দিয়েছে। তা বেগুন পোড়ার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কি দিয়েছি দাঁড়াও, ওই যে ধনে পাতা কেটে রেখে দিয়েছি, ধনে পাতা দেবো। আর এখন একটু ভাজছি, আর এখন একটু দেখো বড়ি ভাজছি। একটু বেগুন পোড়ার মধ্যে একটু বড়ি দেবো, যদি বেশি নেই আর একটু থাকলে ভালো হতো, কিন্তু যাক যে কটা আছে সে কটাই দেবো। তাই এই হচ্ছে আজকে রাত্রেবেলার ডিনার, রুটি মিষ্টি আর বেগুন পোড়া। যদিও আমিও বেগুন পোড়াটা খাবো না, কারণ আমার ভীষণ বেগুন পোড়া খেলে অ্যালার্জি হয় গো, ভীষণ চুলকায়, ওই জন্য আমি আর বেগুন পোড়া খাবো না। কিন্তু আমি বেগুন পোড়া খেতে খুব ভালোবাসি।
Roni তো কাজ থেকে চলে এসছে, আর ছেলেকে এখন কতটা করে দিচ্ছ গো? আর ছেলেকে এখন ক্রিম মাখিয়ে দিচ্ছে, নিজেও মাখছে। ক্রিম ফুরিয়ে গেছিলো বলে ওই দাঁড়াও, এই যে হিমালয়ার এই ময়শ্চারাইজারটা নিয়ে এসছে, তাই এখন টেস্ট করছে, নিজেও মাখছে, ছেলেকেও মাখিয়ে দিচ্ছে। বাবা, মুখ টুক ধোয়া নেই, ময়লার মধ্যে মেখে নিচ্ছে।
খুঁজছিস আর বাড়ছে।
না না, ও
ঠান্ডা।
ঠান্ডা, কিন্তু গন্ধটা সুন্দর গো,
কোলকিন।
সুন্দর গন্ধ। তুমি এবার মাখো, তুমি তো একদম অল্প নিয়েছো গো।
আমি তো আমার হেভি স্কিন, আমার অল্পতে হয়ে যায়।
আচ্ছা চলো এবার খেতে দেবো, খেতে বসবো, ভালো লাগছে না ঠান্ডায়।
কি গন্ধ।
আমাকে দেখে বুঝতেই পারছো ঠান্ডা জবরদস্ত পড়েছে, আর মানে একদম সহ্য করা যাচ্ছে না, অসহ্যকর ঠান্ডা, মানে আমরা পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকে রাত্রেবেলার ডিনার তো তোমাদের দেখিয়ে দিয়েছি, বেগুন পোড়া, রুটি, আর হচ্ছে দেখালাম না তোমাদের, রনি ক্যামেরার পেছনে নাচছে ঠান্ডায়, আর একটু লাউয়ের তরকারি আছে, মিষ্টি। এই হচ্ছে আমাদের আজকে রাত্রের ডিনার। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে দিয়েই বিছানায় উঠবো। তো ভিডিওটা টুকটুক টুকটুক করে যেটুকু পেরেছি তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি। Tata, good night and sweet dream.
জামশেদপুর। এই না, এই না।